আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে শিরোনাম নিয়ে আলোচনা করব সেই আলোচনার অভ্যন্তরে যাওয়ার আগে কতগুলো প্রশ্ন তুলতে চাই আপনাদের কাছে। প্রথম প্রশ্ন হলো, দেশ কে চালাচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেতৃত্বে যে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, তারা কি শক্ত হাতে সবকিছু চালাচ্ছেন, চালাতে পারছেন, বা তারা যে চালাচ্ছেন এ ধরনের কোনো নমুনা আমাদের কাছে রয়েছে কিনা? দ্বিতীয়ত, এই মুহূর্তে পুলিশ বাহিনীর ভূমিকা কি? পুলিশ কি তার যে ঐতিহ্যগত যে ভূমিকা, আইন শৃঙ্খলা রক্ষা করবে, দুষ্টের দমন, শিষ্টের পালন, এই কাজগুলো করার যে ধারাবাহিকতা রয়েছে, যেটি গত ১৫ বছর ধরে আওয়ামী লীগ জমানাতে তারা রীতিমতো আওয়ামী লীগের লাঠিয়ালে পরিণত হয়েছিল এবং শেষমেশ অর্থাৎ ২০২৪ সনের জুলাই এবং আগস্টে তারা শুধু লাঠিয়াল নয়, রীতিমতো তাদের একটা বিরাট অংশ, এই পুলিশ বাহিনীর একটা বিরাট অংশ সরাসরি আওয়ামী লীগের হুকুমে খুনির ভূমিকাতে অবতীর্ণ হয়েছিল। তাদের যারা অপরাধী তারা এখন কোথায়, তারা কি ধরা পড়েছেন? এবং যারা নিরপরাধ তারা কি স্বাভাবিক কাজকর্মে ফিরতে পেরেছেন কিনা? যিনি নতুন আইজি হিসেবে যোগদান করেছেন তিনি অতি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন, সেটি হলো যে পুলিশের হাতে আইন শৃঙ্খলা রক্ষার কোনো ম্যাজিক নেই। আমরা আসলে তার কাছে কোনো ম্যাজিক চাচ্ছি না। ম্যাজিক শব্দটাই হলো মূলত একটা বোগাস, একটা মিথ্যা, একটা অভিনয়। আমরা পুলিশের কাছ থেকে সেটা চাচ্ছি না। আমরা কোনো ম্যাজিক কোনো কিছু চাচ্ছি না, অতি আশ্চর্য কোনো কিছু চাচ্ছি না। আমরা শুধুমাত্র অ্যাকশন এবং রিয়াকশন চাচ্ছি। পুলিশের অ্যাকশন চাচ্ছি এবং পুলিশের রিয়াকশন চাচ্ছি। এবং যেহেতু আমরা জনগণ তাদেরকে বেতন দিচ্ছি, ভাতা দিচ্ছি, পোশাক দিচ্ছি, অস্ত্র দিচ্ছি, গোলাবারুদ দিচ্ছি, কাজেই এতটুকু চাওয়া আমাদের অন্যায্য নয়। কিন্তু সেই জায়গাটিতে পুলিশ আসতে পেরেছে কিনা। এরপরের প্রশ্ন হলো সেনাবাহিনীর ভূমিকা কি?
সেনাবাহিনী মাঠে আছে এবং তাদের সকলেরই ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। তো সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এ যাবৎকালে তারা কতটুকু দেশের আইন শৃঙ্খলা উন্নয়নে ভূমিকা রেখেছেন এবং সরকারের যে কাজকর্ম, সেই কাজকর্মে তারা গতিশীলতা এনেছেন। সারা বাংলাদেশে যেখানে চাঁদাবাজ, দখলদার, এরা পুলিশ না আনসারকে দেখলে যেখানে ভয় পেত, তো সেই আনসারের জায়গাতে এখন সেনাবাহিনীর চৌকস অফিসাররা কর্মরত আছেন। তাদের সামনে টেকনাফ থেকে তেঁতুলিয়াতে যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, পুলিশ সেখানে কি করছে? আমাদের কতগুলো গোয়েন্দা সংস্থা রয়েছে, সেটা আর্থিক গোয়েন্দা বলেন কিংবা সেনাবাহিনীর গোয়েন্দা বলেন কিংবা পুলিশের গোয়েন্দা বলেন, এদের নাকের ডগায় হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, আওয়ামী লীগের সম্পত্তি, বিএনপির, জামাতের বা নিরপেক্ষ কোনো ব্যবসায়ীর আমলনামায় চলে আসছে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে। অনেক দুর্বৃত্তের টাকা অন্য তৃতীয় পক্ষের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এরকম শত শত নয়, ভুরি ভুরি নয়, হাজার হাজার লাখ লাখ ঘটনা ইতিমধ্যে গত 4 মাসে ঘটেছে। এখন পর্যন্ত কোনো আর্থিক গোয়েন্দা কর্মকর্তা যারা আছেন তারা এইরকম কোনো ট্রানজ্যাকশন বা অনিয়মিত যেটাকে লেনদেন বলা হয়, একজন মানুষ সাধারণ ব্যবসায়ী হঠাৎ করে তার অ্যাকাউন্টে 5 কোটি টাকা, 50 কোটি টাকা, 100 কোটি টাকা চলে এসেছে। অথবা ধরুন গত 4 মাসে যে সকল পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে হাজার হাজার বিঘা জমি, বাড়ি ইত্যাদি বিক্রয়ের জন্য আওয়ামী লীগের দোসররা অনেকেকে এখানে তারা যাকে বলা হয় পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছে এবং সেগুলো নিয়ে লেনদেন হচ্ছে এবং সেই লেনদেনের অর্থ দেশের বাইরে চলে যাচ্ছে। দেশের বাইরে চলে যাওয়ার কারণে কি হলো, আমাদের আমদানি বাণিজ্য বাড়েনি, রপ্তানিও বাড়েনি। বিদেশ থেকে যে রেমিটেন্স এসেছে সেগুলোর কারণে অব্যবহৃত ফরেন রিজার্ভ সেটা বেড়ে গেছে, কিন্তু ডলারের মূল্য অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে। আমি আজকের যে ভিডিওটি করছি, 29 তারিখে। 29 তারিখে খোলা বাজারে ডলারের মূল্য 129 টাকা, যেটি এই এক সপ্তাহ আগেও 20 টাকা 21 টাকার মধ্যে সেটা ছিল। এখন হঠাৎ করে ডলারের মূল্য বৃদ্ধি পাওয়ার কারণটা কি? নিঃসন্দেহে আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজ, তাদের যে অর্থ, সেই অর্থ এই সময়টার মধ্যে পাচার হয়ে যাচ্ছে। তো এই সকল যে কর্মকাণ্ড যখন ঘটছে, ঠিক সেই সময়টাতে সচিবালয়ে আগুন লেগেছে, সেখানে পাউডার পাওয়া গিয়েছে, মৃত কুকুরের শরীর পাওয়া গিয়েছে। এরপর ভারত থেকে প্রচারণা চালানো হচ্ছে, সচিবালয়ের ভিতরে বাইরে নানা রকম গুঞ্জন, নানা রকম গুঞ্জন। কেউ বলছে হিজবুত তাহরির ক্ষমতা দখল করার চেষ্টা করছে, bnp অভিযোগ করছে স্বাধীনতা বিরোধী যারা চক্র তাদের দাপট নিদারুণভাবে বেড়ে গেছে। আবার যারা ইসলামপন্থী রয়েছেন তারা সঙ্গতি কারণেই সারা বাংলায় যে চাঁদাবাজি, দখলবাজি এ সকল হচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যে সেই দরবেশদের লেটেস্ট সংস্করণ, ডিজিটাল সংস্করণ, সালমান এফ রহমানদের ডিজিটাল সংস্করণ একেবারে সঙ্গে সঙ্গে এসে জায়গা মতো বসে গিয়েছে। তো এই নতুন দরবেশদের দাপটে যখন বাংলাদেশের অর্থনীতি টলটলায়মান, আগেই এটা একেবারে গর্তের মধ্যে চলে গিয়েছিল, এখন একেবারে গর্তের মধ্যেও এটা টলটল করছে। তো ঠিক সেই অবস্থাতে আবার দেশের প্রধান রাজনৈতিক দলগুলো বলার চেষ্টা করছে যে একটি ইসলামপন্থী দল অনেকগুলো ব্যাংক, এস আলম যেভাবে ব্যাংক দখল করেছে তাদের সেই ব্যাংকগুলো, অর্থাৎ এস আলমের ব্যাংকগুলো একটি ইসলামিক দলগুলো দখল করেছে। তো এই যে জবাব পাল্টা জবাব, এরই মধ্যে আমরা লক্ষ্য করছি যে সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক সংলাপ, এই রাজনৈতিক সংলাপের আয়োজন করা হচ্ছে এবং কিছু অনুল্লেখ্য সাংবাদিক, মানে যারা ধড়িবাজ, এবং আগে যেমন মোজাম্মেল বাবু ছিলেন বা ফারজানা রূপা ছিলেন, তাদের তেলবাজি চলতো, কিন্তু সেখানে একটা কোয়ালিটি ছিল। মুন্নি সাহার একটা কোয়ালিটি ছিল, সার্টেন একটা কোয়ালিটি ছিল। কিন্তু এখন দেখা গেল যে কিছু সাংবাদিক যাদের কোনো কোয়ালিটি নেই, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাগুলোতে খুব দেন দরবার করছে এবং নানা রকম যে তৎপরতার মাধ্যমে সরকারের সাথে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে, ছোট রাজনৈতিক বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা বিভিন্ন রকম সংলাপের আয়োজন করে যাচ্ছে। আলটিমেটলি এগুলোর কোনো ইম্প্যাক্ট নেই। মূল কারণ হলো এখন যে পুরো আমাদের দেশের যে সার্বিক অবস্থা, এখানে রাজনীতির যে ভূমিকা আমার দৃষ্টিতে 1 থেকে 2%-এর বেশি নয়। কিংবা এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা বা সমন্বয়কদের যে ভূমিকা, তাও মানুষ কাউন্ট করছে না। মানুষের কাছে এই মুহূর্তে শতকরা 90% মানুষের এক নম্বর সমস্যা অর্থনৈতিক সমস্যা। সেটা প্রান্তিক কৃষক বলেন, ড্রাইভার বলেন, ঠেলা চালক বলেন, কিংবা ব্যাটারি চালিত যে রিক্সা, সেই রিক্সা ড্রাইভার বলেন, সেখান থেকে শুরু করে গার্মেন্টসগুলো যে বন্ধ হয়ে গিয়েছে এবং সেই বন্ধ হওয়া গার্মেন্টসে প্রায় 20 লাখ শ্রমিকের যে জীবন, এই জীবনের যে নিরাপত্তাহীনতা, এটা এখন তাদের কাছে জীবন মরণ সমস্যা। কে ক্ষমতা এলো, কে গেল, কে আছে, এসব নিয়ে চিন্তা করার কোনো ফুসরত তাদের নেই। তাদের সবারই পেটের চিন্তা করতে হচ্ছে। দ্বিতীয় যে সমস্যা, যাদের হাতে একটু অর্থ আছে, বিত্ত আছে, বা এখনো পর্যন্ত যাদের পেটের চিন্তা করতে হচ্ছে না, তাদের সমস্যা নিরাপত্তাহীনতা। ছিনতাই বেড়েছে, রাহাজানি বেড়েছে, ডাকাতি বেড়েছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হলো যে আপনি রাস্তাঘাটে যদি কোনো কারণে আঘাতপ্রাপ্ত হন, আহত হন, আক্রমণের শিকার হন, আপনাকে উপকার করার জন্য কেউ এগিয়ে আসবে না, সাহায্য করার জন্য পাশে কেউ দাঁড়াবে না, এবং পরবর্তীতে আপনি এই সকল অপরাধের বিরুদ্ধে প্রতিকার পাবেন এইরকম পরিবেশ পরিস্থিতি এই বাংলায় এখন নেই। সমন্বয়ক যারা ছিলেন, জুলাই আগস্টের বিপ্লবের যারা নায়ক, আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত তাদের একটা ক্ষমতা ছিল, কিন্তু এখন তারা নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছেন, একাকী চলাফেরা করতে পারছেন এবং সরকারের বা নিরাপত্তা বাহিনীর প্রোটেকশন ছাড়া তারা কোথাও মুভমেন্ট করতে পারছেন না। এই হলো সার্বিক অবস্থা। এখন এই অবস্থায় বর্তমানে যারা সরকার পরিচালনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কতদূর যেতে পারবেন? তার ভিতর যে যাকে বলা হয় একটা, ইংরেজিতে বলবো না বাংলাতে বলবো, ঠিক শব্দটা হলো এরকম যে তার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস ছিল, একটা স্বপ্ন ছিল যে তিনি ভালো করতে পারবেন। তার একটা কানেক্টিভিটি ছিল দেশের ভিতরে এবং বাইরে, যে তিনি রাষ্ট্র ক্ষমতায় বসে চমকিত করবেন সবাইকে। কিন্তু গত 4 মাসে সব দিক থেকে শুধুমাত্র ব্যর্থতা, ব্যর্থতা, ব্যর্থতা। এই সময়ের মধ্যে আমরা খুব অল্প কয়েকবার তাকে হাসতে দেখেছি। তিনি যখন মিশরে গেলেন, ওই সময়টিতে কায়রো আল আজহার বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশি ছাত্রদের উপস্থিতিতে এবং কিছু বিদেশি ছাত্রদের উপস্থিতিতে তিনি যে বক্তব্য দিয়েছেন, তখন তিনি প্রাণবন্ত ছিলেন। বেসিক্যালি সে একজন মোটিভেটর, মানে মানুষকে ভালো ভালো কথা বলে উদ্দীপনা দেওয়ার ক্ষেত্রে তার জুড়ি নেই। দ্বিতীয়ত, তিনি ফান্ড কালেকশন করতে পারেন। সেই গ্রামীণ ব্যাংকের যে মহিলা, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তাদের কাছ থেকে তিনি ঋণগুলো আদায় করতে পারেন। তিনি বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানগুলোকে কনভিন্স করে বিনিয়োগে তিনি উদ্বুদ্ধ করতে পারেন, এটা প্রমাণিত। কিন্তু প্রশাসন চালানো, কস্ট অ্যানালাইসিস করা, কস্ট ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে তার ব্যর্থতা পাহাড় সমান। আপনি যদি তার গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট শিট দেখেন, ব্যালেন্স শিট দেখেন, তার গ্রামীণ টেলিকমিউনিকেশনের ব্যালেন্স শিট দেখেন এবং তার আয়কর ফাইল দেখেন এবং তার বিরুদ্ধে আওয়ামী লীগ আমলে যে মামলাগুলো হয়েছে, সবগুলো বিবেচনা করলে আপনার কাছে কখনোই মনে হবে না যে এই ভদ্রলোক অর্থনীতিবিদ হওয়ার সত্ত্বেও টাকা পয়সার হিসাবের ক্ষেত্রে তার একটা সতর্ক অবস্থান আছে। ফলে আওয়ামী লীগ সরকার তাকে নিয়ে টানা হেঁচড়া করতে পেরেছে। ফাইলপত্রে যথেষ্ট ঘাপলা ছিল। এটা অপরাধ নয় বা অপরাধ নাও হতে পারে কিংবা অপরাধ। মূল ব্যাপারটা হলো যেভাবে যে জিনিসটি রাখা দরকার সেভাবে হয়নি। ফলে তিনি গ্রামীণ নাম ব্যবহার করে গ্রামীণ চেক তৈরি করার চেষ্টা করেছেন, গ্রামীণ টেলিকমিউনিকেশন করার চেষ্টা করেছেন, তারপরে গ্রামীণ ড্যানন নামক একটি প্রতিষ্ঠান করার চেষ্টা করেছেন। অর্থাৎ গ্রামীণ ব্যাংক থেকে টাকা নিয়ে গ্রামীণ ফোন, গ্রামীণ ফোন থেকে টাকা নিয়ে আরও অনেক প্রতিষ্ঠান তিনি করার চেষ্টা করেছেন। আবার সেই সকল প্রতিষ্ঠানের আয় রোজগার সবগুলো উনি দেশের বাইরে বিনিয়োগ করেছেন, দেশের বাইরে বিনিয়োগ করে আবার সেই টাকা বাংলাদেশে এনেছেন, এনে আবার ওনার ট্রাস্টে সেটা দিয়েছেন যেন ট্যাক্স দিতে না হয়। পুরো প্রক্রিয়ার মধ্যে আপনি স্বচ্ছতা, জবাবদিহিতা এর কোনোটাই ওইভাবে খুঁজে পাবেন না। যে কোনো লোক এটাকে ধরলে ধরতে পারে। তো আপনি চিন্তা করুন যে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোনের টোটাল ইনভেস্টমেন্ট কত? খুব অল্প। আর বাংলাদেশের বাজেটের 6 লক্ষ কোটি টাকা প্রতি বছর আপনাকে খরচ করতে হবে। তো আপনাকে যদি টু the পয়েন্টে টাকার হিসাব আপনি না জানেন, আপনার অর্থমন্ত্রী যদি ওইরকম না হন, কোনো অবস্থাতে আপনি ভালো করতে পারবেন না। ফলে কি হলো, এই সরকার যারা কর্তা ব্যক্তি আছেন তারা প্রায় সবাই মানে প্রশাসনিক ক্ষেত্রে, টাকা পয়সার হিসাবের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে সফলতার ক্ষেত্রে এদের যে দৃষ্টান্ত খুবই খুবই দরিদ্র, পোর। এখন কারো ঘরে যদি বউ না থাকে, কেউ যদি তার সন্তানের কাছে ওয়েল অ্যাকসেপ্টেড না হয়, কেউ যদি তার সহকর্মীদের কাছে হিটলারের চাইতেও জঘন্য লোক হিসেবে পরিচিত হন, কেউ যদি তার বন্ধুবান্ধবের কাছে দুশ্চরিত্র, লাফাঙ্গা এবং যাকে বলা হয় আরও বাজে মানুষ হিসেবে আপনজনের কাছে তিনি নিন্দিত হন, সেক্ষেত্রে সারা দুনিয়া যদি আপনাকে ভালো বলে, আপনি ভালো মানুষ নন। আবার সারা দুনিয়ার মানুষ আপনাকে খারাপ বলছে, কিন্তু আপনার অফিসের পিয়নটা, আপনার ড্রাইভারটা, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার প্রেমিকা, আপনার বান্ধবী সবাই আপনাকে ভালো বলছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আপনার আপনজনদের সার্টিফিকেট গ্রহণ করবে। তো এখন এই সময়টিতে যে সকল পাবলিক ফিগার আমরা দেখতে পাচ্ছি, তাদের পাবলিক পারসেপশন একরকম আর ব্যক্তিগত জীবনের অন্দরমহলের সফলতা একরকম, তাদের শারীরিক সফলতা অন্যরকম। ফলে এটা কন্ট্রাডিক্ট করছে। এই কন্ট্রাডিক্টের কারণেই বিভিন্ন জায়গাতে বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং সেই বিশৃঙ্খলার প্রেক্ষাপটে সব মানুষ ইতিউতি করছে, এই সেনা শাসন আসলো কিনা, আসবে কিনা, এরপরে কি হবে, বিপ্লবী সরকার হবে কিনা, তো ওয়াকারুজ্জামান কি করছে, সেনাবাহিনী কি করছে, এখন সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারা তো এখনও ফিল্ডে ডিপ্লয় আছে, তো তারা যেখানে এখন পারছে না, আগামীতে তারা যদি পরিপূর্ণভাবে ক্ষমতা নেয় তাহলে কি হবে। আবার কেউ বলার চেষ্টা করছে যে তারা এখন বিশ্বের যে প্রেক্ষাপট, কোথাও সামরিক শাসন এটা ওয়েল অ্যাকসেপ্টেড নয়, কাজেই তারা সামরিক শাসন দিতে পারবে না, দিলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে তারা বাদ পড়বে। নানা রকম আলাপ আলোচনা। তো এই যে নানা রকম আলাপ আলোচনা হচ্ছে, আলটিমেটলি এটা সরকারের জন্য নেতিবাচক। সবাই এখন ইউনূস সাহেবকে নিয়ে আলোচনা করবেন, সরকারের গুণগান করবেন অথবা সরকারের সমালোচনা করবেন। কিন্তু যখন আপনার বিকল্প কেউ চিন্তা করছে, আপনাকে মাইনাস করে অন্য কথা ভাবছে লোকজন, তখন সেটা আর যাই হোক না কেন এর মধ্যে আপনার কল্যাণ নেই।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় দেশটির প্রতি তার খাস রহমত এবং বরকত নাজিল করুন এবং আমাদেরকে উত্তম নেতৃত্ব দান করুন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।